বাবা, এই যে তোমার জন্য চা বানিয়েছিলাম, না খেয়ে কোথায় যাচ্ছ?
আপনি আমার লাইনে চা বানাইছেন?
কার জন্য বানাবো তাহলে? না, চাটা খাও।
সরি আম্মা, আমি আসলে মানে আপনার সাথে কালকে রাতে খুব খারাপ ব্যবহার করছি, আমি আসলে সরি। মানে আমি অবাক হই আসলে মা, যে আপনারই মেয়ে কিনা আমার বউ, আমার একটু সন্দেহ হয়। কোথায় আপনাকে দেখতেছি, আপনার সাথে আমি কালকে এত খারাপ ব্যবহার করছি, রাগারাগি করছি, তারপরেও আমি অফিস যাওয়ার সময় আপনি আমাকে এই চাটা বানাই দিয়েছেন, এভাবে আদর করেন, অথচ এই কাজটা করার কথা ছিল আপনার আপনার মেয়ে, সে এখনো বিছানা থেকে উঠে নাই। আমি যে অফিসে যাবো বাইরে যাবো, সে আমার একটু খোঁজ খবর রাখে না।
থাক বাবা, সবাই তো আর একরকম হয় না। আর তাছাড়া ও আমার একমাত্র মেয়ে, ভীষণ অভিমানী বাবা।
আম্মা এই কথাগুলো বলিয়েন না আম্মা, এই কথাগুলি বলি বলি আপনার মেয়েকে আপনি লাই দিতেছেন, আপনার মেয়েকে শাসন করেন না, আপনার মেয়ে যে ভুল করে সে ভুলটা বুঝতে পারে না শুধুমাত্র আপনার আদরের জন্য।
দেখো বাবা, আমার মেয়ে একটু জেদি, ও একটু অভিমান বেশি, হয় একমাত্র সন্তান, একটু আদর যত্নে বড় হয়েছে। আমি ওকে অনেক কিছু, ও যদি বলে এটা দিন তাহলে এটা দিন, এটা যদি রাত এটা রাত।
আম্মা আপনি মনে ভুলে গেছেন, মানে আমি আমার বাবা মার একমাত্র সন্তান, I am only son of my father and mother. চাপাবাজি করতে যে আমি বলবো না যে আমি সোনার চামচ মুখে দিয়ে বড় হয়েছি, আমি সিলভারের চামচ মুখে দিয়ে বড় হয়েছি আম্মা, কিন্তু তারপরেও মনে করেন যে কিভাবে স্ট্রাগল করে বড় হইতে হয়, কিভাবে কি করতে না হয় না হয় সেটা আমি জানি আম্মা। একটা সংসার সুখের হয় মনে করেন হাজব্যান্ড ওয়াইফ মিলি, একটা ছোটখাটো কাজ করতে কইছি তারে, সে এটার জন্য আমার সাথে কি খারাপ ব্যবহার করতেছে।
আচ্ছা আচ্ছা বাবা, বাবা শোনো, তোমার যদি কারোর প্রশংসা করলে তোমার চাকরির উন্নতি হয়, সেরকম কিছু থাকলে তুমি আমাকে বলো, আমি করে দিচ্ছি। কি?
কি কি বলেন না আপনি কি আপনার মেয়ের হয়ে কি আপনি ফক্সি দিবেন? দরকার নেই মা।
আচ্ছা বাবা শোনো না, উনি তার ফোনের মধ্যে দেখতেছে না কে কথা বলছে, মেয়ে না শাশুড়ি। উনাকে আমাদের প্রশংসাটা করলেই তো তোমার কাজটা হবে। তুমি ফোনটা লাগাও, আমি করছি। আমি এমন সুন্দর করে কথা বলবো, উনি কেন ওনার চোদ্দ গোষ্ঠী বুঝতে পারবে না কে কথা বলছে।
হ্যাঁ
করো করো ফোনটা করো,
আম্মা আমার লজ্জা লাগতেছে।
আহ করো না বাবা।
ওই আম্মা বলছি কি, তার তার আগে তাকে তার সম্পর্কে দুইটা কথা বলি। সে লোক হয়েছে মনে করেন হেভি বড় পোস্টে, বুঝছেন, তার সিগনেচার ছাড়া কোনো অর্ডার পাস হয় না, কিন্তু সে একটু কবিতা প্রেমী মানুষ, দুনিয়ার কবিতা বলে, নিজে নিজে কবিতা বানায় বলে, কবিতার ক হয় না, তারপরে আমার শুনতে হয়, কিচ্ছু করার নাই। আপনি বলবেন যে আপনার কবিতা খুব সুন্দর, আমি আমি প্রশংসা করছি, হ্যাঁ এটা বলেন, আমি হ্যাঁ। সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ওই বলছি আমার ওয়াইফ তো স্যার আপনার কবিতার ফ্যান স্যার, সে আপনাকে এত পছন্দ করে, আপনার কবিতা শুনতে চায়, আপনাকে আপনাকে আপনার সাথে একটু কথা বলতে চায় স্যার। জি
আরে হ্যাঁ হ্যাঁ, আমি একজন কবি ভক্ত পেয়েছি, কথা বলবো না? দাও দাও দাও, তোমার ওয়াইফকে দাও, কথা বলি।
জি জি আমি দিচ্ছি স্যার। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছো তুমি?
জি, আমি আপনার কবিতা শুনে তো আপনার ভক্ত হয়ে গেছি। আমি এতদিন রবীন্দ্রনাথের কবিতা ছাড়া আর কারো কারো কবিতা পড়তাম না। আপনার কবিতা শোনার পর আমি তো পাগল হয়ে গেছি। এত ডেপথ, এত গভীরতা, এত সুন্দর শব্দ,
শোনো, পৃথিবীর সব কবি চায় তার কবিতায় নতুন শব্দ থাকুক। আমিও সেরকম নতুন শব্দকেই, মানে এক শব্দের সাথে আরেক শব্দের বিয়ে দিয়ে দেই, বুঝেছো? কবিতা যে কি মারাত্মক জিনিস, তুমি দুই দিন ভাত না খেয়ে থাকতে পারবে না হয়তো, কিন্তু একটি কবিতা শুনে তুমি এক বছর কাটিয়ে দিতে পারবে। এই যেমন এখন আমি দুটো লাইন লিখেছি যে, যে পারে সে করে, যে পারে না সে শেখায়। যাক, কেমন লাগলো দু লাইন শুনে?
কি কি সুন্দর শব্দ চয়ন, আমি কখনোই শুনিনি।
শোনো, শুনলাম লিটনের মুখে তুমি নাকি ভালো রবীন্দ্রসঙ্গীত গাও। বাহ বাহ, রবীন্দ্রনাথের গান তো আমার কাছে অমৃত মধুর মতো মনে হয়।
খুব ভালো না, ও আপনাকে বাড়িয়ে বলেছে।
শোনো, আমার অফিসে একদিন তোমাকে ইনভাইট করব, অনেক আড্ডা হবে, জম্পেশ কবিতা হবে, মানে আমরা একটু মৌজ মাস্তি করবো আর কি, সাহিত্যের মৌজ মাস্তি, বুঝতে পেরেছো? <laughs> হ্যাঁ, আসবে তো?
জি জি, অবশ্যই আসবো। না, আপনি আসবেন। জি, আসসালামু আলাইকুম।